হ্যাঁ হ্যাঁ
Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আজকে আমি চলে এসেছি দমদমের the thirty six রেস্টুরেন্টে, যেখানে নাকি একশো ষাট গ্রামের মাটন দিয়ে মাটন বিরিয়ানি পাওয়া যাচ্ছে এবং সব, আর এনারা নাকি বলছেন এনারা নাকি কোনো ফুড কালার ইউজ করছেন না। তো সব কিছু দেখা নেবো এই ভিডিওতে, সত্যি কি ব্যাপারটা তাই সব কিছু দেখা নেবো এই ভিডিওতে। চলো ভিডিওটা দেখা যাক। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, চলো দেখা যাক। সো এইখানে দা থার্টি সিক্সের অনারকে পেয়ে গেছি। দাদা শুনছি নাকি তোমার এখানে কোনো ফুড কালার ইউজ করা হচ্ছে না, কি সত্যি?
না, ফুড কালার একদম আমাদের ফুড কালার আমরা ইউজ করছি না, কারণ ফুড কালার শুধু কালারের জন্য, টেস্টের জন্য নয়।
আচ্ছা আচ্ছা, তো দেখি তাহলে একটু ফুড কালার ছাড়া বিরিয়ানি কীরকম দেখতে লাগে।
আর ফুড কালার খেতে তো ক্ষতি।
বাপরে, এটা তো পুরো সাদা বিরিয়ানি, বলতে গেলে সাদা বিরিয়ানি বলা যেতে পারে কি?
আর পুরো সাদা নয়, কারণ এটা যেটুকু স্যাফরানের কালার আছে সেই স্যাফরানের কালারটা মিক্স হয়, আর স্যাফরানের যে ফ্লেভারটা আসে ওটা।
আচ্ছা
আর ফুড কালার ছাড়া ওই লাল লাল বিরিয়ানি ওটা আমরা করি না, কারণ আমাদের এখানে লেখাই রয়েছে নো আর্টিফিশিয়াল কালার।
আচ্ছা, আর এই যে এখানে লেখা রয়েছে একদম। আচ্ছা একটু মাটনটা দেখি, একশো ষাট গ্রামের না একশো দেড়শো গ্রামের মাটন ইউজ করছো নাকি?
একশো ষাট গ্রাম থেকে সত্তর গ্রামের মাঝামাঝি, কাটার উপরে বেশি।
কই দেখি আমরা একটু মাটনটা দেখি। এই হচ্ছে সেই মাটনের পিস নাকি? এটা কি রেয়াজি?
রেয়াজ একদম একদম রেয়াজি।
একদম রেয়াজি তাই তো? একদম একদম। আর আলুগুলো দেখছি গোটা গোটা, একটু দেখাও দেখি। এখানে কি সব কটা আলুই গোটা না একটা দুটো গোটা?
না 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 না, সব গোটা।
সব গোটা। আচ্ছা সব কটা।
আপনি যদি দেখান এখানে দেখতে পাবেন সব গোটা আলু
আচ্ছা গোটা আলুতে কি টেস্ট হয় ঠিকঠাক?
একদম, কারণ মাঝখানে আমরা কাট দিয়ে দিই তো তিনটে।
মাঝখানে কাট দেওয়া থাকে তাই তো? আর তোমার এখানে একটা অফার চলছিল শুনলাম নাকি?
হ্যাঁ, টু নাইনটি নাইন আমাদের হচ্ছে মাটন বিরিয়ানির দাম।
আচ্ছা
দুটো নিলে একটা চিকেন চাপ ফ্রি আছে, আর চিকেন বিরিয়ানিতে দুটো চিকেন বিরিয়ানি নিলে একটা চিকেন বিরিয়ানি ফ্রি আছে।
আচ্ছা, তো এই এইরকম চিকেন চাপ থাকছে নাকি? এই চিকেন চাপের চিকেনটার সাইজ কি থাকছে?
হ্যাঁ, দুশো গ্রাম,
দুশো গ্রামের চিকেন চাপ ফ্রি থাকছে যদি দুটো মাটন বিরিয়ানি নেওয়া হয়। এমনি এই চিকেন চাপটার নর্মালি দাম কি থাকছে?
একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। মানে কেউ যদি পারচেস করবে মনে করে একশো চল্লিশ টাকা, কিন্তু কেউ যদি দু পিস মাটন বিরিয়ানি নেয় তাহলে এটা এটা ফ্রি পেয়ে যাচ্ছে।
একশো চল্লিশ তাহলে তো ফ্রি পেয়ে যাচ্ছে।
একদম একদম একদম।
একদম একদম একদম।
আর থার্টি সিক্সে এখানে চাইনিজ আইটেমগুলো চলে এসছে। আমি একটু কাকু তোমার কাছ থেকে শুনে নেবো এগুলো কি কি রয়েছে, যদি একটু বলে দাও।
এটা রয়েছে আমাদের মিক্স সাংহাই মিফুন মিফুন।
মিক্স সানরাইজ মিফু। আচ্ছা, এর এটা ঠিক কি দিয়ে তৈরি হয় আর কি?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্লাস নুডলস বলে অনেকে, এটা অ্যাকচুয়ালি রাইস দিয়ে তৈরি হয়, রাইস নুডলস। এটা প্রচণ্ড সরু হয়, এটা বানানোর পদ্ধতিটাও ঠিক অন্যরকম।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার মধ্যে যাচ্ছে ব্রকলি যাচ্ছে, বেবিকর্ন যাচ্ছে, মাশরুম যাচ্ছে, প্রন যাচ্ছে, চিকেন যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ অনেক কিছুই তো এর মধ্যে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কি কি থাকছে সাথে?
এটা এটা রয়েছে আমাদের মিক্সড ফ্রাইড রাইস, যার মধ্যে প্রন রয়েছে, এগ রয়েছে, চিকেন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা রয়েছে আমাদের চিকেন চিলি চিকেন গ্রেভি।
হুম,
আর এটা রয়েছে আমাদের Kolkata style dry chilli fish, এটা আমাদের খুব popular momo, steam chicken momo রয়েছে।
আচ্ছা
আর এখানে রয়েছে চিকেন চাপ দুশো গ্রামের পিস।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের চাপ মানে কিন্তু পুরো লেগ, আমাদের চাপ মানে কিন্তু কোনো আর কিছু দেওয়া হয় না, শুধুই লেগ, শুধুই লেগ পিস।
শুধু লেগ, শুধু লেগ। আচ্ছা আচ্ছা,
আর আমাদের মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানিতে একশো ষাট গ্রাম থেকে একশো সত্তর গ্রামের পিসের মাটন দেওয়া হচ্ছে, আর তার সাথে একটা বড় সাইজের আলু, আর যেটা কলকাতাবাসী ভুলে গেছিল ডিম, সেই ডিমটাকে আমরা ইন্ট্রোডিউস করেছি।
আবার নিয়ে এসো।
একদম।
তো আমার কাছে কিন্তু চলে এসেছে the thirty six রেস্টুরেন্টের মাটন বিরিয়ানি। গাইস দেখতে পাচ্ছ এরকম সাইজের মাটন বিরিয়ানি রয়েছে, যার মধ্যে এরকম গোটা আলু রয়েছে। তো বাঙালির ইমোশনটাকে আমি একটু ভেঙে নিই হালকা করে, দেখো আস্তে করে চাপ দিতেই পুরো ইমোশন ভেঙে হাতে চলে আসলো। আর এইরকম কিন্তু তুল তুলে রেয়াজি মাটনের পিস রয়েছে। চলো একটা বাইট দেওয়া যাক। আর মুখে দিতে এরকম খুলে চলে আসছে, ঠিক আছে। আর রয়েছে এখানে সেই চিকেন চাপ, যেটা কিন্তু এনারা দাবি করছেন যে এনারা খালি লেগ পিসই ব্যবহার করেন। চলো দেখাই চিকেন চাপটাকে। দেখছো গাইস পিসটা জাস্ট দেখো, পিসটা জাস্ট দেখো। চলো একটা চিকেন বাইট বলে বাইট দেওয়া যাক। একদম চিকেন খুলে চলে আসছে। সো এতটা কোয়ান্টিটি রয়েছে, আমি খেতে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.